আদব আর প্রেম ছাড়া এখানে নিয়ামত বিতরণ করা হয়, আর প্রেম ছাড়া আদব ছাড়া নামাজও কবুল হয় না। আমাদের সমাজে অনেকগুলা মানুষ আছে যারা ওলি আল্লাহ মানে না, আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? কিন্তু দেখা যায় তারা গর্ব করে বলে তারা মাদ্রাসা বানাইছে, অমুক বানাইছে। জেনে রাখেন, জেনে রাখেন, আজকে যারা আল্লাহর ওলির মাজার ভাঙতেছে, খেয়াল রাখবেন, এই বাংলা সহ এশিয়া অঞ্চলের মধ্যে মাদ্রাসা এসেছে সর্বোচ্চ দুইশো বছর, কিন্তু ইসলাম এসেছে এক হাজার বছর আগে। তাহলে মাদ্রাসা আগে নাকি ইসলাম আগে আসছে? জোরে বলেন না, কি আগে আসছে? আচ্ছা বলেন তো, মাদ্রাসা তো দুইশো বছর হয়েছে, কিন্তু ইসলাম আসছে প্রায় এক হাজার বছর। এই এক হাজার বছর আগে কারা ইসলাম এনেছে? যারা ইসলাম এনেছেন তাদের নাম হলো ওলি আল্লাহ, ঠিক না? তাদের নাম কি? ওলি। আরো জোরে বলেন না, ওলি। যাদের মাধ্যমে আমরা ইসলাম পেলাম, আমরা কখনো তাদের সাথে বেয়াদবি করতে পারি? জোরে বলেন না, পারি? এই জন্য বাবা, আজকে যারা এখানে এসেছেন আপনারা বড় ভাগ্যবান, কারণ maizbhandar darbar শরীফে আসার জন্য তদবির নয়, তকদির লাগে। আপনাদের তকদির ভালো, এই জন্য দরবারে এসেছেন। তবে জেনে রাখবেন, এই দরবারের নিয়ামত পেতে হলে দুইটা জিনিস অবশ্যই লাগবে। একটার নাম হলো প্রেম, আর একটার নাম হলো আদব। সুবহানাল্লাহ বলেন না। কোন মুরিদ maizbhandar darbar শরীফ থেকে নিয়ামত যদি হাসিল করতে চায়, এই দুইটা জিনিস ছাড়া জীবনে কখনো সে বেলায়ত পাবে না, ফয়ুজাত পাবে না, নিয়ামত পাবে না। একটার নাম হলো প্রেম, আর একটার নাম হলো, আরো জোরে বলেন, আরেকটার নাম হলো আদব। আর প্রেম ছাড়া এখানে নিয়ামত বিতরণ করা হয়, আর প্রেম ছাড়া আদব ছাড়া নামাজও কবুল হয় না। প্রেম ছাড়া আদব ছাড়া ইবাদত কবুল হয় না। প্রেম ছাড়া আদব ছাড়া জিকিরও কবুল হয়? জোরে বলেন না, হয়? এই জন্য আদবের বড় দাম আছে না নাই? এই জন্য শায়েরও এলান করেন, ধারেতে ভিখারির আগমন, দয়ালে ধারেতে বি ও বান্ডারি দনরে, ধারেতে ভিখারির, সবাই ধারেতে ভিখারির আগমন, মইনে ধারেতে ভিখারির ও বান্ডারি দনরে, ধারেতে ভিখারির ও মৌলায় ও তোমার রাজ্য পরিক রাজ্য দেশে, ও মাওলা রাজ্য ভিক্ষা পাওয়ার আসে, ঠিক না? তোমার রাজ্য পরিক রাজ্য দেশে, ও মাওলা রাজ্য ভিক্ষা পাওয়ার আসে। ইল্লাল্লাহ হুঙ্কারে দনমন, বলো ইল্লাল্লাহ হুঙ্কারে দনমন, ও বান্ডারি দন দারেতে ভিখারি রে। ও মাওলায় বাবা আমায় কি করিলা, হরে জনম বইরা কান্দাইলা, মুর্শিদ আমায় কি করিলা, হরে জনম বইরা কান্দাইলা। আশার আসে গেল এ জীবন, বলো আশার আসে গেল এ জীবন, ও বান্ডারি দনরে দারেতে ভিখারি। ও মাওলায় ওরে আমরা তোমার দাস জানি, আরে লোকে করে কানা কানি, আমরা তোমার দাস জানি, ও মাওলা লোকে করে কানা কানি, বলে তারা আমি সাধুজন, হাইরে বলে তারা আমি সাধুজন, ও বান্ডারি দন ধারেতে ভিখারি রে। ঠিক কি না? এখানে যে যত বড় ছোট হইতে পারবে নিয়ামত তত বেশি, বলেন নিয়ামত তত। আমরা এই দরবার থেকে নিয়ামত নিয়ে যেতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম maizbhandari, গাউসুল আজম ভান্ডারি, মাইন বাবা maizbhandari, সাইফুদ্দিন বাবা maizbhandari। ঠিক কিনা? নিয়ামত নিতে হলে আদব লাগবে, প্রেম লাগবে। প্রেম আর আদব ছাড়া নিয়ামত নিয়ে যাওয়া সম্ভব? জোরে বলেন না, সম্ভব? তো এই দরবারের আদব আর প্রেম এটা বড় দামি জিনিস। এই ভান্ডারীদের অহংকার অলংকার হলো এই আদব আর প্রেম। কারণ জেনে রাখেন, এখান থেকে যারা ফয়ুজাত নিয়েছেন প্রেম আর আদবের মাধ্যমে নিয়েছে, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহর ওলির দরবারে যদি আসেন, প্রেম আর আদব নিয়ে আসবেন। খেয়াল রাখবেন, প্রেমের নাম হলো খাতা, আদবের নাম হলো কলম। যে পরীক্ষার হলে খাতার কলম ঠিকভাবে চললো, ওই পরীক্ষার্থী ফেল করবে না পাশ করবে? পাশ করবে। কি করবে? পাশ করবে। খাতার মধ্যে যদি না লেখেন পাশ করা যাবে? তো আদব আর প্রেম, প্রেমের নাম হচ্ছে খাতা, আদবের নাম হচ্ছে কলম। এই খাতার কলম যদি ঠিক মতো না চলে, এখানে পাশ করা সম্ভব? জোরে বলেন না, পাশ করা সম্ভব?